প্রিয় ভাইয়া ও আপুরা, আমরা ফিন্যান্সের নবম এবং দশম শ্রেণীর একটা অঙ্কের সমাধান করতে যাচ্ছি। তো আমি বইয়ে আসি, বইয়ের হচ্ছে ছেচল্লিশ পৃষ্ঠা, যাদের বই আছে তোমরা বইটা খুলে নিতে পারো, বা আমি ভিডিওর নিচে আমি অঙ্কটা দিব, তোমরা ওখান থেকে দেখতে পাবো। দেখো এখানে কিউ লেখা আছে, একটু লক্ষ্য করো। এখানে লক্ষ্য করো, দেখো এখানে পাঁচ বছর পর লেখা আছে, পাঁচ বছর পরে পঞ্চাশ হাজার টাকা পাওয়ার আশায় তুমি বর্তমানে কিছু টাকা জমিয়ে ব্যাংকে রাখতে চাও। আমরা বেশি অঙ্ক করবো না, এখানে জাস্ট আমরা বের করবো হচ্ছে বর্তমান মূল্যটা বের করার চিন্তা করবো। এখানে কি বলছে, তুমি পাঁচ বছর পর কত বলতো, পাঁচ বছর পরে পঞ্চাশ হাজার টাকা, কত পঞ্চাশ হাজার টাকা পাওয়ার আশায়, মানে বর্তমানে রাখবো সেটা পাঁচ বছর পরে পঞ্চাশ হাজার টাকা হবে, এখানে বলে দিয়েছে। তুমি বর্তমানে কিছু টাকা জমিয়ে রাখতে চাও, ক ব্যাংক তোমাকে দশ পার্সেন্ট হারে, কত দশ পার্সেন্ট বার্ষিক সুদে তোমাকে দশ পার্সেন্ট হারে সুদ প্রদানের প্রস্তাব দিয়েছে। আচ্ছা, এখন বর্তমানে আমরা কি বুঝতে পারছি অঙ্কটা পড়ে বলতো, যে আমার আমি একটা ব্যাংকে টাকা রাখবো, যেখানে পাঁচ বছর পরে টাকা হবে কত, পঞ্চাশ হাজার টাকা, কত পার্সেন্ট হারে, দশ পার্সেন্ট হারে। বর্তমানে আমাকে কত টাকা রাখতে হবে, আমার প্রশ্ন তোমাদের কাছে এটা। তো আমি তোমাদেরকে এটা সমাধান করার করে দিচ্ছি। দেখো এখন আমাদের বুঝতে হবে যে কি কি আছে অঙ্কের এই ডিটেলস আমরা এখানে লিখে নিব। প্রথমে লিখে নেব যে এখানে, তাই না, এখানে এখানে আমাদের বর্তমান ভবিষ্যৎ মূল্যটা কত আসছে বলতো ভাইয়ারা। বর্তমান এই যে এফ বি সমান কত, পঞ্চাশ হাজার টাকা আসছে না, পঞ্চাশ হাজার টাকা, এই যে লিখে নিলাম পঞ্চাশ হাজার টাকা। এবার আমাদের এন এর মানটা কত, পাঁচ বছর না, পাঁচ বছর না। এবার আই এর মানটা কত বলতো, আই এর মানটা কত, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট তাহলে কত হবে, দশমিক এক শূন্য, দশমিক এক শূন্য না। এবার বলো আমাদের বর্তমান মূল্যটা কত ভাইয়া, বলতো বর্তমান মূল্যটা কত, এইটাকেই তো আমাদের বের করতে হবে, তাই না? বর্তমান মূল্যটাকে বের করতে হবে না। তথ্যটাকে আমরা সাজিয়ে নিলাম, তথ্যটাকে সাজিয়ে নিলাম। এবার আমরা অঙ্ক করবো। এবার দেখো আমাকে যদি ক ব্যাংকে টাকা রাখতে হয়, টাকা পাবো আমি পঞ্চাশ হাজার টাকা, পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট সুদে পাঁচ বছর পর পঞ্চাশ হাজার টাকা পাবো। বর্তমানে আমাকে কত টাকা রাখতে হবে, এটাকে বের করবো না ভাইয়া, এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। ফিন্যান্স সেটা করে দেখিয়েছে, সূত্রের মাধ্যমে করে দেখাচ্ছে। দেখো এই দেখো, এই যে পিভি, পিভি সূত্রটা কি বলতো ভাইয়া, পিভি সূত্রটা কি আমরা করেছিলাম না, এফ ভি। আচ্ছা এটা তো সরল তাই না, এখানে চক্রবৃদ্ধির কোনো ছোঁয়া নেই, মানে সরল। তাহলে কি হবে, এই যে এক যোগ, এই যে ভাগ দিব, পিভি কে ভাগ দিয়ে, এটা কি ভাগ, এটা ভাগ, এক যোগ I R N ভাইয়া, ক্লিয়ার, সূত্র ক্লিয়ার। দেখো এবার আমরা মানটা বসিয়ে দিই, মানটা বসিয়ে দিই কত, পঞ্চাশ হাজার টাকা, এই যে এক দুই তিন, পঞ্চাশ হাজার টাকা, এই যে এক যোগ, এই যে আমি এক দিয়ে দিলাম, এক যোগ আই এর মান কত, দশমিক এক শূন্য, এন এর মান কত, পাঁচ। এই যে এবার আমি ক্যালকুলেট করতে হবে। দেখো ক্যালকুলেট, এই যে হাতে ক্যালকুলেটর নাও সবাই, ক্যালকুলেটর নাও, ক্যালকুলেটর নাও। এবার দেখো আমি ফার্স্টে নিচের এইটা সমাধান করে নিই, নিচের এটা সমাধান করে নিই। আহ দেখো এখানে আমি নিচে এটা সমাধান করে নিব। ফার্স্টে এক দুই তিন, এক দুই তিন। আচ্ছা দেখো তো এখানে আহ এখানে আমি এইটা সমাধান করি ফার্স্টে ব্র্যাকেট, ঠিক আছে, এক যোগ দশমিক এক শূন্য, দশমিক এক শূন্য, দশমিক এক শূন্য দিলাম, কত হলো এক দশমিক এক, এক দশমিক এক আমি পাওয়ার করবো কত দিয়ে, পাঁচ দিয়ে, ঠিক আছে, পাওয়ার করলাম, মনে করে দিলাম পাঁচ, পাঁচ দিয়ে পাওয়ার করলাম, তাহলে কত আসছে এক দশমিক ছয় এক শূন্য পাঁচ এক। তাহলে আমি দিয়ে দিলাম যে এক দশমিক ছয় এক শূন্য পাঁচ এক। এই যে এটা হচ্ছে আমার, এই যে এইটার অ্যান্সার হচ্ছে এইটা, ফুলটা আমি এখানে দিয়ে দিলাম, ফুল সম্পূর্ণ মানে সম্পূর্ণ সম্পূর্ণ অ্যান্সার আমি এখানে সম্পূর্ণ অ্যান্সারটাকে আমি এখানে দিয়ে দিলাম। তো এইবার দেখো আমি এই পঞ্চাশ হাজারকে আবার এই যে এই যে পঞ্চাশ হাজার না, এই যে পঞ্চাশ হাজারকে এই পঞ্চাশ হাজারকে আমি এইটা দিয়ে ভাগ করবো। তাহলে আমি কি ক্যালকুলেট দিলাম, এই যে এক দুই তিন পঞ্চাশ হাজার ভাগ পঞ্চাশ হাজার ভাগ কত, এক দশমিক ছয় এক শূন্য পাঁচ এক। এই যে অ্যান্সার করলাম, এই যে অ্যান্সার করলাম কত আসছে একত্রিশ হাজার ছেচল্লিশ। তাহলে আমি দিয়ে দিলাম এই যে একত্রিশ একত্রিশ হাজার ছেচল্লিশ, এটা শূন্য, হ্যাঁ একচল্লিশ হাজার ছেচল্লিশ দশমিক আমি এখানে যেগুলো আছে সম্পূর্ণ দিয়ে দিলাম, এখানে যেহেতু চার পাঁচটা আছে সেজন্য সম্পূর্ণগুলো দিয়ে দিলাম। এই যে এটাই তোমার অ্যান্সার, তাই না? দেখো আমাকে প্রথমে কি করতে হবে, প্রথমে আমাকে ভবিষ্যৎ মূল্যটা বসায় নিতে হবে, তারপরে সূত্র অনুযায়ী আমার মানগুলো এখানে বসিয়ে দিব, তারপরে এখানে আমি আবার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম, এবার এই অ্যান্সারটা সম্পূর্ণ করে এখানে দিয়ে দিলাম, তারপরে এই ভবিষ্যৎ মূল্যকে আমি এই অ্যান্সারটা দিয়ে ভাগ করলে আমার বর্তমান মূল্য বেরিয়ে আসবে। তাহলে বলো তো ভাইয়া, ক ব্যাংকে দশ পার্সেন্ট সুদে পাঁচ বছরে যদি আমি পঞ্চাশ হাজার টাকা পেতে চাই, আমাকে কত টাকা রাখতে হবে? আমাকে রাখতে হবে একত্রিশ হাজার ছেচল্লিশ দশমিক ছয় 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 এক পাঁচ টাকা। এটা হচ্ছে আমাদের বর্তমান মূল্য, বের করে ফেললাম সরল সুদে বর্তমান মূল্য বের করলাম। কি বুঝতে পারছো? যদি না বুঝতে পারো কোনো সমস্যা নাই, কমেন্ট করো, তোমাদের ভাইয়া তোমাদের জন্য আবার ভিডিও বানাবো, তোমাদের জন্য আমি আবার ভিডিও বানাবো, সহজ করে বানাবো, আরো সহজ করে বানাবো। তুমি যদি বুঝতে না পারো কোনো সমস্যা নেই, কমেন্টে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাই।